মা, ভাত দিয়েছো?
হ্যাঁ বাবা, ভাত দিয়েছি, বস খেতে বস। আর রেখা কোথায়, খাবে না নাকি?
হ্যাঁ, ও আসছে, রেডি হচ্ছে তো।
এখনো হয়নি? দেরি হয়ে যাচ্ছে তো, এরপর তো আর খাওয়ার সময়ই পাবে না।
ও তো সবে রান্না করে গেল।
হ্যাঁ সেই, ওর আর দোষ কোথায়? সকালবেলা উঠে তো আগে বেচারাকে রান্না করতে হয়, তারপরে রেডি হয়ে কলেজে যাওয়া। আমি কত করে বলি রান্নাটা আমি করে নিচ্ছি, কিছুতেই শোনে না আমার কথা, নিজেই রান্নাঘরে ঢুকে বসে থাকে।
তুমি তো সন্ধ্যার রান্নাটা করো, তাছাড়া সারাদিন কিছু না কিছু তো তুমি করছোই, তাইও একটু চেষ্টা করে সকালের রান্নাটা করে দিতে।
আরে না রে বাবা, আমার অত কিছু মনেই হয় না। এমনিতেই তো বাড়িতে আমি সারাদিন একাই থাকি, একা একা কি আর করব বল? তাই কাজ করলে সময় পার হয়ে যায় আর মনটাও ভালো থাকে।
তবুও মা, বয়স হচ্ছে তো, বয়সের দিকটা তো এবার খেয়াল রাখতে হবে নাকি? সারাদিন এত কাজ করলে শরীর খারাপ হয়ে যাবে তো। আর তোমারই বা এত কাজ করার দরকারটা কি? কাজের দিদি তো আছে বাড়িতে, যেটা করার দরকার হবে সেটা ওনাকে বলবে, উনি করে দেবে।
হ্যাঁ, বললে করে দেয়, তবুও আমার নিজের কাজ নিজেরই করতে বেশি ভালো লাগে, অন্যের কাজ আমার খুব বেশি পছন্দ হয় না। আর তাছাড়া কাজ করলে শরীর ভালো থাকে, আমি দেখেছি অনেকবার পরীক্ষা করে। তোরা আর আমাকে বকাঝকা করিস না মা, আমি এই কাজ নিয়েই ভালো আছি, দিব্যি সুস্থ আছি, খাচ্ছি দাচ্ছি ঘুমাচ্ছি, আবার কি চাস তোরা?
আচ্ছা বেশ, তুমি যেটা নিয়ে খুশি থাকো সেটাই তুমি করো। আমাদের কাছে শুধু তোমার ভালো থাকাটাই সব, আর কিছু চাই না আমরা।
হ্যাঁ মা, তুমি ভালো থাকলেই আমরা ভালো থাকবো। তুমি আর যাই করো, শরীরটার দিকে একটু নজর রেখো, তাতেই হবে।
<laughs> আমি ভালো আছি, তোরা চিন্তা করিস না। নে এবার ওঠ, না হলে তোদের দেরি হয়ে যাবে।
হ্যাঁ মা, আমাদের হয়ে গেছে, আমরা এবার উঠলাম। আর তোমার জন্য কিছু আনতে হবে? তোমার খাবার দাবার সব ঠিকঠাক আছে তো?
হ্যাঁ বাবা আছে।
না গো, নেই। তোমার ফল নেই তো মা, তুমি বলনি তো সেটা আমাদের।
ও ঠিক আছে, আমার ফল খেতে অতটা ভালো লাগে না।
ভালো লাগে না বললে হবে? এই সময় তো তোমার ফল খাওয়ার দরকার। তুমি ফল শেষ হয়ে গেলে বলো না কেন আমাদের? এবার থেকে কিন্তু অবশ্যই করে বলবে। চলো রেখা।
হ্যাঁ চলো মা, এলাম।
যা মা, দুগ্গা দুগ্গা। হ্যালো।
হ্যাঁ দিদি, ভালো আছো তো? আমি মিনু।
ও মিনু, অনেকদিন পরে ফোন করলি তুই। তোরা সবাই ভালো তো? তোর ছেলে মেয়ের খবর কি?
ছেলে মেয়েরা তো সব ভালো আছে, মেয়ে শ্বশুর বাড়িতে আর ছেলে বাড়িতে, সবাই বেশ সুখেই সংসার করছে। আর তোকে তো একটা কথা বলা হয়নি রে দিদি, জানিস আমার ছেলের ঘরে নাতি হয়েছে।
আমার বংশধর এসেছে রে, বংশধর এসেছে।
বাহ, এ তো খুব ভালো কথা রে, কবে হলো?
এই তো 10-12 দিন হয়েছে, তোকে জানাতেই তো ফোন করলাম।
ও, তা আমাদের বৌমার শরীর এখন ঠিক আছে তো? ওর দিকে খেয়াল রাখিস।
হ্যাঁ রে হ্যাঁ, বৌমা একদম ভালো আছে। অত সুন্দর একটা ফুটফুটে বাচ্চার মুখ দেখে কি কেউ আর খারাপ থাকতে পারে? তা তোর বৌমার কি খবর বল? ঘরে নাতি নাতনি আসছে বুঝি? অনেকদিন তো খোঁজ খবর নেওয়াই হয় না।
না রে, সেরকম কিছু না।
সে কি রে, কেন এখনো বাচ্চা কাচ্চা আসেনি? হ্যাঁ রে, বৌমার কি কোনো সমস্যা আছে নাকি রে? বাড়িতে কি কোনো বাচ্চা কাচ্চা হবে না?
আরে দূর, তা কেন? বৌমা এখন পড়াশুনো করছে তো, তাই ওসব নিয়ে চিন্তা ভাবনা করেনি এখনো।
ও, তা পড়াশোনা করছে ভালো কথা, কিন্তু একটা বাচ্চা নিলে ক্ষতি কি? বাচ্চা হয়ে গেলে পড়াশোনা করুক, তুই বাচ্চার দেখাশোনা করবি। পরে তো কি হয় আর বলা যায় না। তাই আমার মনে হয় একটা কিছু নিয়ে নেওয়াই ভালো।
না রে, তাদের জীবন, তারা তাদের জীবনে কিভাবে চলবে সেই নিয়ে আমি অত মাথা ঘামাই না। তাদের যখন ইচ্ছা হবে তখন নেবে। রাখছি রে বোন, আমি এখন ঠাকুর ঘরে ঢুকবো, দেরি হয়ে যাচ্ছে, পরে কথা বলে নেব।
ঠিক আছে, ওর যখন আমার কথা শোনার সময় নেই তখন আমি আর কি বলবো, রেখে দে।
মা, কে ফোন করেছিল?
তোমার ছোট মাসি শাশুড়ি, তার একটা নাতি হয়েছে, তাই খবর জানালো।
ও, তার সাথে মনে হয় আমার নামেও কিছু মন্তব্য করে দিল যে আমি কেন সন্তান জন্ম দিচ্ছি না, তাই তো?
ওই বলল দু চার কথা, আমি শুনিনি, ফোন কেটে দিয়েছি।
হ্যাঁ মা, শোনার দরকারও নেই। কিছু মানুষ থাকে এরকম, এরা নিজেরাও কিছু করবে না আর অন্যকেও কিছু করতে দেবে না।
হ্যাঁ রে মা, ঠিক বলেছিস, বাদ দে ওসব কথা, আমি বরং ঠাকুর ঘর থেকে ঘুরে আসি।
তা হ্যাঁ গো বৌদি, তোমার ছেলে বিয়ে দিয়েছো তো 2 বছর হয়েই গেল, তাই এখনো পর্যন্ত এ বাড়িতে একটা বাচ্চার কান্নার আওয়াজ পেলাম না। বলি কেন গো? গৃহস্থের বাড়ি, বাচ্চা না থাকলে সে বাড়িতে কি আর কোনো শুভ কাজ ঘটে?
কে বলেছে শুভ কাজ ঘটে না? শুভ কাজ ঘটালেই ঘটবে। বৌমার এখনো পড়াশুনো কমপ্লিট হয়নি, সে এমএসসি করছে, তাই বাচ্চা নিতে দেরি করছে। আর কতই বা দেরি করেছে সে, সবে তো মাত্র 2 বছর হলো। এর মধ্যে তোমাদের কেন এত জ্বালা ধরছে ঠাকুরজি, আমি তো বুঝতে পারছি না।
মরণ জ্বালা ধরতে যাবে কেন? বাড়িতে তো মঙ্গল অমঙ্গলের একটা ব্যাপার থাকে, সেটাও কি তুমি বোঝো না? নাকি বৌমার সাথে সাথে তুমিও এখন আধুনিকা হয়েছো?
আধুনিকা হলেই বা ক্ষতি কি? সবারই একটা ভবিষ্যৎ আছে। সে তার নিজের ভবিষ্যৎটা আগে গুছিয়ে না নিলে ছেলেপুলের ভবিষ্যৎটাই বা গোছাবে কি করে? কথায় আছে, বাপ মা গুণে ছেলে মেয়ে। বাবা মা যদি না সঠিক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে, তাহলে ছেলে মেয়ে বা মানুষ হবে কি করে?
ও কথা বলো না বৌদি, এমন করে বলছো যেন আমাদের কোনো ছেলে মেয়ে হয়নি আর আমরা ছেলে মেয়ে মানুষ করিনি।
হ্যাঁ করেছো, তুমিও করেছো, আমিও করেছি, তবে পার্থক্য তো একটা থাকে। সে চাইছে না এই সময় ছেলেপুলে নিতে, তাহলে আমিই বা তাকে জোর করি কি করে? তার যখন সময় হবে সে অবশ্যই নেবে।
ভালো, বৌমাকে প্রশ্রয় দিচ্ছ তো দাও, তবে একটা কথা ভালো করে জেনে রেখো, বেশি দেরি করলে কিন্তু ও বউর আর বাচ্চা কাচ্চা হবে না। তখন দেখবে বংশের প্রদীপ জ্বালানোর মতো আর কেউ নেই। এমনিতেই তো তোমার ওই একটাই টিম টিম করছে, তার ওপর যদি বউটারও না হয় তাহলে এবার বোঝো শেষ জীবনে নিজেদের দুর্দশাটা কেমন হবে। আমাদের বাবা কি যায় আসে তাতে। আমি এখন উঠি গো, আমার নাতিটা হয়তো এতক্ষণে ঠাকুমার মুখ দেখতে না পেয়ে কান্নাকাটি শুরু করে দিয়েছে। ঠাকুমা বিনে প্রাণ যায় তার, ঠাকুমা ছাড়া ও যেন কিচ্ছু বোঝে না।
এ কি মা, তরকারি পুড়ে যাচ্ছে যে।
ও, আমি খেয়াল করিনি।
তোমার কিছু হয়েছে মা? তোমার মন খারাপ?
না, কিছু হয়নি।
তাহলে কি তোমার শরীর খারাপ? তোমাকে কেমন যেন একটা লাগছে। কি হয়েছে মা, আমাকে বলো। যদি শরীর খারাপ হয় তাহলে তো আগে ডাক্তার দেখানো উচিত। বলো না কি হয়েছে?
কিছু হয়নি, আমাকে নিয়ে তোমাদের অত ভাবতে হবে না।
কিছু তো হয়েছে মা, তুমি তো এরকম করো না। সারাক্ষণ আনমনা হয়ে আছো, গ্যাসের উপর তরকারি পুড়ে যাচ্ছে, তোমার নাকে আসছে না। কি হয়েছে আমাকে বলো। তুমি তো আমার কাছে কিছু লুকাও না, সব কথাই তো আমার সাথে শেয়ার করো। তাহলে এখন কেন আমাকে বলতে পারছো না? তোমার কি আমার উপর কোনো অভিমান হয়েছে?
আর কত, আর কত লোকের কাছে শুনতে শুনতে আমার নাক কান কাটবো বলতো? তোদের না হয় কোনো নাক কান নেই, কারোর কথা শুনতে পাস না তোরা, কিন্তু আমাদের তো দু পাঁচজনের কথা কানে আসে। আর কত সহ্য করব আমি?
কি হয়েছে মা? কে কি বলেছে তোমার? আবার কি কেউ রেখার ব্যাপারে বললো তোমাকে? কেউ কথা শুনিয়েছে নিশ্চয়ই।
হ্যাঁ শুনিয়েছে। তোরা কেন ছেলেপুলে নিচ্ছিস না সেসব নিয়ে সবার কাছে কৈফিয়ত দিতে দিতে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছে। আজ নিখিলের মা পর্যন্ত এসে আমাকে দুটো কথা শুনিয়ে দিয়ে গেল। আর কতদিন বলতো বাবা লোকের কথা সহ্য করব?
তোমার মুখ নেই মা? তুমি কিছু বলতে পারো না?
আর কি বলবো বাবা, তারা যে একেবারে মিথ্যে বলছে তেমনটাও তো নয়। সত্যি যদি বৌমার পরে আর বাচ্চা কাচ্চা না হয় তখন কি হবে? তখন তো কাঁদতে কাঁদতে জীবনটা শেষ হয়ে যাবে। তোর থেকে অনেক ছোট ছোট যারা, তারা আজ দু তিন ছেলের বাবা মা। আর দেখ তোরা এখনো পর্যন্ত নিজেদের ভবিষ্যৎ ভবিষ্যৎ করে ছুটছিস। আর কতদিন বাবা? এবার তো একটা নাতি নাতনির মুখ দেখা আমাকে।
আচ্ছা মা, তুমি একই কথাই বলছো। তোমার কি মনে হয় আমরা কি ছেলেপুলে নিতে চাই না? এমনটা তো নয়। কিন্তু একটু তো সময় দাও আমাদের। দেখছো তো রেখা পড়াশুনো করছে, এটা ওর লাস্ট ইয়ার। আর এতদিন ওয়েট করলে আর একটা বছর ওয়েট করতে পারছো না মা?
কিন্তু পরে যদি আর বাচ্চা কাচ্চা না হয়? এরকম তো কত মানুষের হয়েছে। প্রথম দিকে ছেলেপুলে নিতে চায়নি আর পরে হয়নি, সেরকম যদি হয় তখন কি হবে? আচ্ছা আমার কথা নয় ছেড়ে দিলাম, আমি বা কতদিন বাঁচবো, কিন্তু শেষ জীবনে তোদেরই তো মাথায় হাত চাপড়াতে হবে। চোখের জল মোছানোর জন্য কেউ থাকবে না।
সে পরে কি হবে মা, সেটা পরে দেখা যাবে। এই মুহূর্তে মা প্লিজ আমার কানের কাছে এসব কথাগুলো বলা বন্ধ করো। আমার যখন সময় হবে আমি তখন নেব।
দেখেছিস বাবা, দেখেছিস বৌমা মুখের ওপর কেমন চ্যাটাং চ্যাটাং করে বলে গেল। বল তোরা আরো বল, আমার তো সোনার কপাল। আমাকে বাইরের লোকের কাছে কথা শুনতে হবে, ঘরের ছেলে বউয়ের কাছে কথা শুনতে হবে, আমাকে সবাই মিলে মেরে ফেল।
মা কি ফালতু কথা বলছো তুমি? তুমি আবার বাইরের লোকের কথা নিজের কানে তুলছো কেন? জানোই তো পাড়ার লোকেরা কেমন হয়।
কি করব, কান বন্ধ করে থাকবো? আমাকে তো সমাজে বাস করতে হয়, আর সমাজে বাস করতে গেলে পাঁচটা লোকের কথাও শুনে চলতে হয়। এভাবে একা একা থাকা যায় না।
বুঝতে পারছি মা, কিন্তু তুমি রেখার ব্যাপারটা একটু ভেবে দেখো। এটাও লাস্ট ইয়ার চলছে, এই সময় যদিও কনসিভ করে তাহলে তো ওর এক্সামটাই দিতে পারবে না। শুধু শুধু এতগুলো বছর ওর ওয়েস্ট হয়ে যাবে। তুমি তো ওর মা বলো নিজেকে, তাহলে মা হয়ে নিজের মেয়ের ভালোটা বোঝো না তুমি? তুমি বুঝবে না তো আর কে বুঝবে বলো? প্লিজ মা, মন খারাপ করো না। আর তো মাত্র একটা বছর, একটা বছর পর আমরা তোমাকে ঠিক নাতি নাতনির মুখ দেখাবো, কথা দিলাম। এবার তো অন্তত একটু হাসো। জানো তো মা, তোমার মুখ গোমড়া দেখলে আমাদের কারোরই ভালো লাগে না।
চল ঘরে চল, বৌমা কি করছে গিয়ে দেখি। আমার উপর রাগ করে হয়তো এতক্ষণে বালিশে মুখ লুকিয়ে কাঁদছে। পাগলি মেয়ে।
কি মা, এবার খুশি তো? চিন্তায় চিন্তায় তো একেবারে পাগল হয়ে গেছিলে।
আমি কি করব, মানুষজনেরা এমনভাবে আমাদের পিছনে পড়েছিল, রাত দিন কথা শুনিয়ে শুনিয়ে আমার কান ভর্তি করে দিত। এমনভাবে বলতো যে মনে হয় বৌমার আর কোনোদিনও বাচ্চা কাচ্চা হবেই না। সেই জন্যই তো আমি একটু দুশ্চিন্তায় পড়ে গিয়েছিলাম।
জানোই তো আশেপাশের মানুষজনদের স্বভাব, ওরা নিজেদের থেকে পরের নিয়ে আলোচনা করতে বেশি ভালোবাসে। কারোর ভালো থাকাটা ওরা সহ্য করতে পারে না।
হ্যাঁ রে বাবা, ঠিক বলেছিস। আমার বৌমা যে পড়াশুনো করছে সেটা কারো সহ্য হচ্ছে না। ওরা চায় না যে বৌমা অনেক বড় জায়গায় পৌঁছাক।
বাদ দাও ওসব কথা, শুধু ভগবানের কাছে প্রার্থনা করো আমরা যেন এভাবেই সবাই মিলেমিশে সারাটা জীবন কাটিয়ে দিতে পারি। লোকে কি বললো সেটা কানে তোলার কোনো দরকারই নেই।